এটা হলো আমাদের চট্টগ্রাম সীতাকুণ্ড চন্দ্রনাথ মহাতীর্থধাম, আমাদের সনাতন ধর্মের মহাতীর্থধাম। এই সনাতন মহাতীর্থধামে আসলে আগে ভৈরবকে প্রণাম করতে হয়, অক্ষবট গাছ, অক্ষবট গাছের পর আমরা ওইখান থেকে উঠে চলে আসি চন্দ্রনাথ ধামের উদ্দেশ্যে। এই চন্দ্রনাথ ধামে আসলে আমরা আগে বিরূপাক্ষ শিব মন্দির, বিরূপাক্ষ শিব মন্দির ঢুকার আগে এই সাক্ষী বট গাছ, এই গাছটার মধ্যে মানচিত্র আছে। এখান থেকে অনেকজন অনেক কিছু শিখেন, যদি চোখ থাকে তাকাইয়ে দেখতে পারেন।
আমাদের সাধু বাবা যে একটা বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে, সেটা হচ্ছে এই জায়গাটা একটু দেখেন ভালো করে। এই জায়গাটা হচ্ছে যে সাক্ষী মাথা হিসেবে এখানে চিহ্নিত করা হয়। এখানে দেখবেন মায়ের দুইটা পা কিন্তু দেখা যাচ্ছে ক্লিয়ারলি, এটা একটা পা, এটা একটা পা, যেখানে আপনারা শ্রদ্ধা নিবেদন করতে পারবেন। এর উপরের দিকে মাথাটা কিন্তু ওদিকে চলে গেছে, যদি বা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তবে এই জিনিসটা আপনি নিচের অংশটা বুঝতে পারবেন, অর্থাৎ মায়ের আপনার বক্ষদেশ থেকে শুরু করে আপনার পা পর্যন্ত কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে যে এটা একটা পদচিহ্ন। তো এটাকে সাক্ষী করে অবশ্যই বিরূপাক্ষ মন্দির আসলে এটাকে সাক্ষী করে এরপর আপনারা চন্দ্রনাথ মন্দিরের দিকে যাত্রা করতে পারেন। এরপর পাতালায় যান, যেখানে যান না কেন, এখানে বিরূপাক্ষ মন্দিরে আসলে অবশ্যই এই স্থানটাকে আপনার সাক্ষী হিসাবে আপনার মনের যে বহিঃপ্রকাশ রয়েছে সবগুলোকে এখানে আপনার বাসনা বলেন, আপনার নিয়ত বলেন, সবকিছুকে এখানে অর্পণ করে এরপর আপনারা চন্দ্রনাথ দর্শন করবেন। হর হর মহাদেব, জয় মা ভবানী, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।